আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজশাহী বোর্ড 2025-এর MCQ solve করব ক সেটের। আজকে আমরা শুধুমাত্র MCQ solve করব। তো চলেন শুরু করা যাক। 1 নম্বরের ক, 2-এর গ, 3-এর খ, 4-এর খ, 5-এর গ, 6-এর আলিউ মিঠু ক, 7-এর খ, 8-এর ঘ, 9-এর আঙ্গুর ক, 10-এর গ, 11-র ক, 12-র গ 2 ও 3, 13-র খ দেশপ্রেম, 14-র ঘ, 15 খ, 16 ক, 17 গ আমি কোনো আগন্তুক নই, 18 আপাতত পাওয়া যায়নি, 19, 19-এর ঘ, 20-এর গ মতলব মিয়া, 22, 22-এর ক, 23-এর খ, 24, 24-এর ঘ নির্মল, 25, 25-এর ঘ, 26 গ নারীর আত্মত্যাগ, 27, 27-এর ঘ, 28, 28-এর গ 1 ও 3, 29 ঘ, 30 ক। ধন্যবাদ সকলকে। আগামী পরীক্ষার দিন আবারও দেখা হবে ইনশাআল্লাহ।